শ্বশুর বাড়িতে বেড়ানো আর বাবার বাড়ি বেড়ানো সমান কথা।
নয়।
অনেক দিন পর যদি শ্বশুর বাড়িতে বেড়াতেও যেতে হয়, তখন শ্বশুর বাড়িতে স্বাধীনভাবে থাকা যায় না। সবসময় মনে চিন্তা থাকে যে কখন কোনটায় দোষ হয়, কখন কিভাবে ঠিক ঠিকভাবে চলা যায়, কিভাবে ভালো হয়, কোন কাজটা ভালো হয়, এইভাবেই করা যায়। কিন্তু বাবার বাড়িতে নিজে স্বাধীন মতো থাকা যায়, বেড়ানো যায়, নিজের স্বাধীন চেতা হিসেবে থাকা। আসলে সত্যি কথা বলতে কি যে মেয়েদের কখনো নিজেদের বাড়ি হয় না।
আসলে
নিজেদের বাড়ি যাদের হয় বা নিজেদের হয় সেটা হচ্ছে যে ভাগ্যের ব্যাপার। কখনো শ্বশুর বাড়ি যেতে হয়, কখনো বাবার বাড়ি যেতে হয়, কখনো ভাড়াটিয়া বাড়িতে যেতে হয়। এটাই আসলে মেয়েদের জীবন। শ্বশুর বাড়ির মানুষের জন্য যত যাই করেন, যত কিছুই করেন না কেন, কখনো তাদের মন পাবেন না, কখনো তারা খুশি হবে না, তাদেরকে কখনোই সন্তুষ্ট করতে পারবেন না। কিছু না কিছু আপনাদের কমতি ধরবেই ধরবে। চলে আসছি শ্বশুর বাড়ি ছেড়ে, বাবার বাড়ি ছেড়ে নিজের গন্তব্যস্থলে। এভাবেই কেটে যায় মেয়েদের জীবন।
তবে
তবে বাবার বাড়ি ছেড়ে আসতে খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করারও থাকে না।